IELTS যদি তোমরা করো, এটা আমি আমাদের স্টুডেন্টদের ফার্স্ট ক্লাসে বলি, IELTS এর জন্য আমাদের Grammar দরকার, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই জিনিসটা এখন মাথায় ঢুকায় রাখো, গ্রামারের কিন্তু শেষ নাই। Millions of rules, billions of rules আছে। বাংলায় যে কোনো ব্যাকরণবিদও কিন্তু বাংলা ব্যাকরণের সব মানে পারে না, সব রুলস পারে না। ইংলিশে it's absurd. সে হোক ইংলিশ নেটিভ স্পিকার, সে হোক মানে গ্রামারে পিএইচডি করা, তারপরও তার ভুল যাবেই। এত গ্রামারের রুলস আছে। এবং কিছু কিছু জায়গায় গ্রামারে আর পারে নাই, তখন কি বলছে এক্সেপশনালস, বাংলায় বলে কি নিপাতনে সিদ্ধ, মানে অন্য ধরনের রুলস, মানে ওগুলো আর খাটতেছে না, গ্রামারে কোনো রুলসে যায় না, এক্সেপশনালস। তার মানে প্রচুর হিউজ রুলস আছে। তো আমরা এখন থেকেই, এটা আমি ফার্স্ট ক্লাসে আমাদের স্টুডেন্টদেরকে একটা জিনিস বলি যে আমরা প্রথমেই কিন্তু একটা জিনিস ইংলিশে হয় আরটা আমরা ইংলিশে করব, দুইটা জিনিস। একটা হচ্ছে ইংলিশে হয়, কি কি হয়, thousands of rules are there, millions of rules are there, billions of rules are there. আর আমরা কি করব, একটা পথ বেছে নিব যেটা খুব স্মার্ট, খুব খুব আপডেটেড, খুব স্ট্যান্ডার্ড, যেটা কোনো ভুলের কিছু নাই। এটা হচ্ছে প্রথম জিনিস মাথায় ঢুকাইতে হবে। কারণ আমরা IELTS পরীক্ষার জন্য গ্রামারে তো চার বছরের পিএইচডি করতে পারবো না, বাট গ্রামারও তো জানতে হবে, লিখতে গেলে পড়তে গেলে যতটুকু লাগে তার থেকে বেশি জানবো, বাট একটা ওয়েতে, সাগরের মাঝখানে আমরা সাঁতরাবো না, একটা রাস্তা ধরে ধরবো, সেটা ধরে আগায় সুন্দর করে উপরে যাবো। That is why আমি বলছি যে IELTS এর জন্য কোনো টিচার লাগে না, বাট এই যে একটা মেন্টরিং, মানে এই যে একটা জায়গা, একটা গাইডলাইন, এটার জন্য একজন লোক লাগে যে মেন্টর করবে, এই ডানে যাও, এই বামে যাও, এই এইখান থেকে এখানে যাও, এটা শর্টকাট বা এটা লং টার্ম, বা এখানে গেলে ভুল করবা, এটা গেলে এরকম বেনিফিটেড হবা, এই জন্য একজন লোক লাগে, এটা মাথায় রাখবা।